আপনাদেরকে একটা কি বলবো, এটা হচ্ছে সবুজ দোবাজ ফুলোর একটা নট দেখাচ্ছি, ডাবরা চোখের। ডাবরা চোখ বলতে সাধারণত দুই চোখ হয়, এই পাশটা হচ্ছে কালো আর এই পাশটা হচ্ছে সাদা।
দু চোখ, হ্যাঁ।
এই হচ্ছে নটটা। নটটার যদি একটু গেট আপটা দেখে আপনাদেরকে, এই হচ্ছে নরের গেট আপ দেখেন, অসাধারণ একটা গেট আপ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
গেট আপটা
সবুজ দোবাজ ফুলোরের এরকম আসলে ইয়ে আসে না। পাখা দেখি ভাই একটু, পাখাটা কেমন দোবাজ এটার। এ হচ্ছে দেখেন পাখা, ফুল দোবাজ, ওইটা এটাও ফুল দোবাজ।
ফুল দেবো। আচ্ছা,
আচ্ছা, পাইলোমও মোটামুটি, মোটামুটি বলে কি ফুল, ফুলই পাইলম পায়ের।
ফুল
এই হচ্ছে দেখেন নটটা দেখালাম, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কেমন বাজি ভাই? এটার ভালো বাজি আছে না?
এটা আছে ভালোই, বাজে ভালোই মারে।
দেখি বাজি পাই নাকি, পাবো কি বাজি এখন দেখা যাক, উঠাও পাইলে পেলাম। ওপরে কবুতর ছাড়া আছে তো, কিন্তু বড় পাখার কবুতর আচ্ছা। এই হচ্ছে একটা লাল বিগ সাইজের একটা নট দেখা যায় আপনাদেরকে, দেখেন নটটা যদি একটু বয়স আছে মোটামুটি, নটটা এখন রেস্ট আছে আর উড়ায় না, এদের বাচ্চা ভালো বাজি হয়। ঝুটিও আছে মাথায় মাশাআল্লাহ, ঝুটি আছে না ভাই?
হ্যাঁ,
ঝুটির পরিমাণ, ঝুটি একটু ছোট ঝুটি। এটার বাজি ভালো ছিল না, কিন্তু পর কাটতে কাটতে বাজি কমে গেছে এখন না?
তা বাইরে থেকে মুট মারলে খেলবে।
বাজি পাওয়া যাবে দেখি না, পাখা একবারে নাই তো, বাজি দাঁড়াতে পারছে না। আচ্ছা, এই আর এক জোড়া কবুতর দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন মাদিটার কালার মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, দেখেন আবলুক বলা চলে এটাকে। কালারটা এই মাদিটার বাজি টাজি কেমন হয় এটার? বাজি উড়ন
এটা পাতলা বাজি, উড়ন ভালো।
পাতলা বাজি, উড়ন ভালো না?
এটার এটার খুব বাজি,
এই নটটারও খুব বাজি। এই দেখেন একটা নট দেখাচ্ছে আপনাদেরকে,
ছিমে ফুলোর।
ছিমে ফুলোর। আচ্ছা ঠিক আছে, এখান থেকে ছাড়া দেখে বাজি পাই নাকি, এটা পাখা আছে তো মোটামুটি না? বাজি মারার জন্য চেষ্টা করছে, হ্যাঁ বাজি আছে। এই আর একটা নট দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন যাক দোবাজ, ডাবুর ডাবরের চোখ, দুই চোখা।
দু চোখ, এক চোখ ভাঙড়ে আর আর এক চোখ ফুল সাদা।
হুম, খুব সুন্দর, বুঝতে পেরেছি।
ছেড়িস না ভাইকে একটা চেয়ে দাও।
এই আর এক জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর শেয়ার চুঠে। নটটার পায়ে লোম একটু ফুল আছে আর মাদিটার নাই বলে চলে, নাড়া।
নাড়া।
হুম, এ কবুতর যেটা ভাই দম কেমন হবে, উড়বে?
হুম, এগুলো বুড়ে কবুতর ভালো দম, এখন পা কাটে থুইছি, আর বাচ্চা ভালো হয়।
বাচ্চা ভালো হয় না?
হুম
নটটার বাজি ভালো আছে, মাদিটার বাজি কম।
হ্যাঁ
বাজি দেখা যাবে না? বাজাবে বাজি?
হুম, দেখা যাবে।
হ্যাঁ ছাড়ো দেখি, কিন্তু পাখা নাই, দাঁড়াতে পারছি না কোথায়, বাজি ধরবে কি?
পাখা ফুটছে একবার করে টানা আছে,
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ। এবার একটা নদ দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন শ্বেত হলুদ চোখের একটা নদ দেখাচ্ছি, ফুল লোম, বেশ বড় সাইজের নটটা। বড়। এটার বাজি টাজি কেমন হয়? বাজি দম দম কতটুকু উড়বে এই কবুতরটা?
এর বাজে নাই, শুধু উড়ন। মোটামুটি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
তিন সাড়ে তিন ঘন্টা উড়বে। এই হচ্ছে একটা নট দেখাচ্ছি আপনাদেরকে, শ্বেত আমেজ হলুদ চোখের নর, সাড়ে তিন ঘন্টা দম আছে। ঠিক আছে।
পানিটা বদলা দিচ্ছি
কালদমে খেল মারে, কালদমে বাজি করে। নটদারি দেখাও, বাজি দেখাও, তাহলে হবে।
দেখি ছোট ভাই একটা কালদমের একটা বাজি দেখানোর চেষ্টা করছে।
এমনি খেল মারে,
কালদমের বাজি হয় কিন্তু ওইরকম ঘন বাজির কালদম খুব দেখিনি। দেখি তো ছাড়ো তো দেখি। বিশাল বড় পাখা না, বাজি করলেও থাকতে পারে, কিন্তু এই যে নিচে সব কবুতর ছাড়া আছে তো। আর এক জোড়া মধ্যম বয়সী মানে নিউ অ্যাডাল এক জোড়া বাচ্চা দেখাচ্ছে আপনাদেরকে। যাক দোবাজ চুঠে, একটার ঘন বাজি আর একটা বাজি এখনো ফুটে নাই, পায় নাই বাজি। উড়ে কেমন ভাই এগুলো?
উড়ে ভালোই,
উড়ে ভালো না?
মানে এখন কি বলতো দম ধরছে আরে।
কেবল দম ধরছে, কেবল নতুন দমে আসছে।
হ্যাঁ।
দেখি ওই যে যেটার বাজি বেশি ওটার বাজি পাওয়া যায় নাকি দেখি। ডাপে বিশাল উঁচাতে ডাব তো, যা বসে আছে ডাপে। আচ্ছা থাক, সমস্যা নেই, ছেড়ে দে।